শোনা শোনা দেখ আকাশে কি সুন্দর পাখি উড়ছে।
হ্যাঁ মা, সত্যিই তো।
হ্যাঁ।
মিষ্টু আর মিষ্টুর মেয়ে, তোমাদের সামনে দুটো বেলুন আছে দেখতে পাচ্ছ?
কি? হ্যাঁ দেখতে পাচ্ছি।
চলো তোমরা দুজনে আজকে বেলুন ফাটাবে।
কেন বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে তোমরা দুজনে খাবার পাবে।
ওমা তাই নাকি?
হ্যাঁ, ইয়ে কি মজা কি মজা, আমি বেলুন ফাটাবো। ইয়ে ইয়ে, আরে ফোটাও আগে, তারপরে নাচানাচি করবে। ঠিক আছে, কে কোনটা নিবে বলে ভালো।
আমি গ্রিন কালার।
মা মা আমি ইয়েলো কালার নেব।
ঠিক আছে ঠিক আছে নিস, আমি আগে ফাটাবো।
কে আগে ফাটাবে? তুই আগে ফাটাবি?
হ্যাঁ।
ঠিক আছে ফাটা, দেখা যাক মিষ্টু কি পায়। কি পেলি তুই?
আমি তো একটা রোজ ললিপপ পেয়েছি।
এবারে তোর মেয়ে ফাটাবে, দিয়ে দে কাঠিটা মেয়েকে দিয়ে দে।
এই নে, এই নে, ফাটা ফাটা।
আমার ভয় করে মা, তুমি ফাটাও।
আচ্ছা আমি ফাটাচ্ছি।
কি পেলাম আমি, তাড়াতাড়ি দাও আমার হাতে।
এই দেখ তুই রোজ ললিপপ পেয়েছিস, ধর ধর।
তোমরা দুজনে খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি।
ইয়ে। এই মিষ্টু, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো তোল।
ঠিক আছে মা।
আরে বালতিটা তো নিয়ে যা। আরে বালতিটা তো সোজা করবি। আরে বালতিটা তো নিয়ে আসবি। আরে বালতিতে করে জামা কাপড়গুলো তো আনবি। হ্যাঁ এবার ঠিক আছে। এ দে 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 দে, এই ঘরে চলে আয়, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি চল চল চল। এই মিষ্টু কি খাচ্ছিস?
আমি ছানার সন্দেশ খাচ্ছি।
ছানার সন্দেশ খাচ্ছিস? দে আমি খাবো, দে।
হ্যাঁ।
এই ওরে বাবা ওরে বাবা, নে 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 নে। ওরে বাপরে, একটু নিয়েছি বলে মাটিতে শুয়ে গড়াগড়ি করছে। Happy birthday to you Mishtu, happy birthday.
birthday উইশটা যখন করেই ফেলেছো, এই নাও না কেকটা খাও।
ওরে বাবারে, আমি গোবর খাবো না।
না
এই বাবারে, চি চি চি।
এ মটর করে কে মা?
এই মিষ্টু, ছানার সন্দেশ খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
তাহলে খেজুরের গুড়ের মিষ্টি খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
তাহলে লাড্ডু খাবি তুই?
খাবো না।
খাবি না?
না।
এতগুলো খাবার দিলাম, খাবি না? তাহলে দিয়ে দে আমাকে।
মিষ্টু সব খাবে।
লাইক করে।
লাইক করে। তো কৌন হ্যাঁ?
এই মিষ্টু, তুই এখানে একা একা নাচ করছিস, তো দিদি কই?
কে মা?
তাড়াতাড়ি তো দিদিকে ডাকতো।
দিদি দিদি তো পড়তে গেছে। কেন কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তুই আর তোর দিদি তো একটা বিয়ে বাড়িতে যাবি, তাই দেখ তোর জন্য আর তোর দিদির জন্য আমি লিপস্টিক নিয়ে এসেছি।
হ্যাঁ। ওমা তাই?
হ্যাঁ, তোর দিদি যখন পড়তে গেছে তাহলে তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে ফেল।
আমি কোনটা নেবো দেখি তো, এই পিঙ্ক কালারটা নেবো নাকি মেরুন কালারটা নেবো? পিঙ্কটা নেবো নাকি মেরুনটা নেবো? মা মা আমি এই মেরুন কালারটা নেবো।
ঠিক আছে, এই পিঙ্কটা রেখে দেই, দিদি যখন পড়ে বাড়িতে আসবে তখন দিয়ে দেব।
হ্যাঁ মা, এটা দিদিকে দিয়ে দিও, দিদিকে দিয়ে দিতে হয়। হ্যাঁ লাইক করে।
হ্যাঁ, লাইক করে।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি আমি লাড্ডু খাচ্ছি, মেরে না বালি চাপা দিয়ে দেবো।
ওরে বাবারে, পালাই পালাই পালাই। এই মিষ্টু, আমি তোর জন্য ললিপপ এনেছি, খেতে চাস?
কি বা? হ্যাঁ খেতে চাই তো, দাও দাও।
এই নে।
ইয়ে বাবা, এটা কোথায় ললিপপ? এটা তো ললিপপের ফাঁকা কাঠি। এ তুমি আমাকে ঠকালে।
আরে কাঁদিস না, এই দেখ কতগুলো ললিপপ।
কতগুলো ললিপপ! ইয়ে আমার সোনা মা, ভালো মা, ইয়ে ইয়ে লাইক করে।
লাইক করে।